সামন খো মারা অফিসিয়াল ইউটিউব চেনে সামনে সুন আদাম দারাম সে গড় জহার আর হুড়ি দুলনড় সুগঞ্চ চাল আবাতে আর ভিডিও সেই আর থুতি সারা থেকে আগুক তাবো দেব হোক দেহা তাবন পে চয় চির মা তুল

দেবোয়া বেরণ দেবণ পে এ জয় জীরিমা তুলু দাওণ পে দেবোয়া বেরণ দেবণ পে এ জয় জীরিমা তুলু দাওণ পে দেলা গো বুনিয়া দি মিলসাเมล দেবোয়া তে গুণ পে

চে উ ভাৱনাতেই আদাই কদন বা আৰু হয়তো আমাৰ বড়াই হয়তো লৈ আবাদ কবিগুৰু সাধু ৰামচ মূমৰ আজা সাৰি ধৰম চেৰে পুথিৰে গান্ত ভাৰত ইংৰেজ কিবা গবলৰে তাহেক আৰু আব্দৰমখন আকৌ ইৰমতে উচেদ বন তাহ আর আবু আডিসের তে কোনো হাতচারের বোন তাহের ওনা থেকে কবিগুরু দা আবো চেহগাও লাগি থেকে নোয়া সেরেন দোয় গা হটো আকাও বোনা আদো নিতো দো ভারত দিসম দো ফুরগল কান রেহো নিতো আবো ওকা ঠাওরে মেনা আকার বোনা মা বোন নেলমা মা আবো দিসম হরগে বিচের কাতে নেল তাবন পে নিত রেহো আবো কি বোন ফুরগল কানা আবো কি আবো হোক এইদের বন নিয়ামা কাদা আবো কি আবো হোক এইদের কো এমা কাওত বোনা ইঞ্জিন মেনা বাং জানি চেদা সে জানি ওনার আগে থেকে কবিগুরু বাবা তো নিত আবহাওয়া জয়চির তুলে মেতাবন কেন আবহাওয়া হোক এই নাম লাগি থেকে আর আবদ মিতে দমেল দমেল জুমিত কাতে তেঙ্গুন হয়ে মেতাবন কেন আর জুমিত কাতে গে সানাম বন উদয় দাঁড়ে আর হো মারাং সেদা কবিগুরুয়া সেরেন বন আঞ্জম লেগে

সানাম আদিবাসী সান্তার বহা ক চেক ভাবতেবন হিরিজ প আর চলতে আপন নি সাশে দারা রে উম আঙেনক আর নিত হাবি আবা ধরম কোড সাথে আলমক হোক আইদারি আনাই দিয়ে যা নি সামা রেগে হোক আইদার নাম লিগে লড়হাই তাবোনা আবাওয়া জনম আড়তে হোক আইদার বা আবা জাহের গারোতে হড়হাই তাবো এসটি সার্টিফিক লড়হাই হুই তাবো না আরও গুরু বাবা নিতা বোন আব মনে আলব বিনতরিজন মা আবাই আয়ুর সুতায়তার সন্তরাকায়নি আবাওয়া জীবী ঠাঁ বয় চির তুলতেই আদাই বন রি গুরু বাবা আবাইতে

পাৰ কত ইকে পাৰংগত আলি আলি জেল জীৱন কৈ কত ইকে পাৰাংগত

উনি সাশন পড়ে আবনা না আবদ এম পারে আপনার আর বের কে বের আব যদি মনে বাবু আলিংগাই তো তাহলে খান জারুড়ে মিন হল আবদার গে মা এনখান বই তুডিং মাছা সেই আর থি নি মুচা হাতার মা আর অনকা তে তেন পে নাপায় নাপায় থুতি চলি চেনেল লাইক শ্বয়াৰ চবক্ৰাইব কাটি তা মানমে দহৰাবিল গহাৰ আৰু মাৰাং জহাৰ আৰু হুংক দূৰণি চলাব সামগ্ৰী আৰু ৰাস্কৰে